হিন্দু ধর্মের বিশ্বাস অনুসারে দেবদেবীর পূজায় ফুল পাতার বিশেষ গুরুত্ব রয়েছে। এক একজন দেবদেবীর এক একটি ফুল প্রিয় বা পছন্দের। যে কোনো ফুল দিয়ে দেবদেবীর আরাধনা করা উচিত নয়, তাতে রুষ্ট হন দেবতারা। শাস্ত্রমতে ভগবানের চরণে ফুল নিবেদন করলে পুণ্যবৃদ্ধি, পাপের ক্ষয় এবং প্রচুর শুভফল লাভ হয়। শাস্ত্রে এও বলা হয়েছে যে ভগবানকে সাজানোর সময় সর্বদা মাথায় ফুল দিয়ে সাজাতে হয় এবং পুজো করার সময় ভগবানের চরণে ফুল অর্পণ করতে হয়। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় ফুল ও পাতা। একজন পৌরাণিক হিন্দু সর্পদেবী হলেন মা মনসা। দেবী ভাগবত পুরাণ সহ আরও অনেক পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। শিবের স্বীকৃত কন্যা মা মনসা, ইনিই মনসামঙ্গল বা পদ্মপুরাণ কাব্যের অধিষ্ঠাত্রী দেবী। কোন কোন ফুল ও পাতায় মা মনসা সন্তুষ্ট? মা মনসার প্রিয় ফুল ও পাতাগুলি কী কী? মনসা পুজো করতে গেলে কোন কোন ফুল ও পাতাগুলি লাগে যেগুলি ছাড়া মনসা পুজো অসম্পূর্ণ? চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। আমরা যখন ঈশ্বরের আরাধনা করতে বসি তখন মন থেকে আর সব চিন্তা ঝেড়ে ফেলে শুধুমাত্র আরাধ্য দেবতার কথাই চিন্তা করা উচিত। মন সম্পূর্ণরূপে পুজোর দিকে নিবেদিত থাকলে তবেই পুজোর কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব। পুজোর জন্য মনের ভক্তি শ্রদ্ধা ছাড়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো পুজোর সামগ্রী। আর পুজোর সামগ্রীর মধ্যে সবথেকে প্রয়োজনীয় হলো ফুল। ফুল ছাড়া ঈশ্বরের আরাধনা অসম্পূর্ণ। যে দেবতা বা যে দেবী যে ফুল পছন্দ করেন তার পুজোয় সেই ফুল ব্যবহার করাই আবশ্যক। সাধারণভাবে আমরা পুজোতে গাঁদা ও গোলাপের পাপড়ি ব্যবহার করে থাকি। আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র মাসে হিন্দুরা দেবী মনসার পুজো করে থাকে। কথিত রয়েছে, বর্ষাকালে সাপের প্রাদুর্ভাব বেশি থাকায় বহু মানুষ সাপের কামড়ে প্রাণ হারাতেন। সেই সময় থেকেই সর্পদেবী মনসাকে সন্তুষ্ট করতে গ্রাম বাংলার মানুষ জাঁকজমক সহকারে মনসা পুজো পালন করত। বেশিরভাগ ক্ষেত্রেই মা মনসা পূজিত হন বৃক্ষের ডালে। কোথাও সাপের ছবি আঁকা ঘট কিংবা ঝাঁপিতেও পুজো করা হয়। আবার কোথাও মা মনসার মূর্তিও পুজো করা হয়। এবার জেনে নেওয়া যাক মা মনসার প্রিয় ফুল ও পাতাগুলি কী কী। মা মনসার প্রিয় ফুল হলো পদ্ম। শোনা যায় মা মনসার জন্ম হয়েছিল নাকি পদ্মপাতায়, তাই দেবীর আরেক নাম পদ্মাবতী। তবে আরেকটি ফুলও মা মনসার প্রিয় ফুল হিসেবে বিবেচিত হয়, তা হলো নাগেশ্বর ফুল। যেহেতু নাগেশ্বর ফুল সবসময় সব জায়গাতে পাওয়া যায় না, তাই মা মনসার পুজোতে অবশ্যই পদ্ম ফুলের প্রয়োজন হয়। এছাড়াও মনসা দেবীর পুজোয় নিবেদন করা হয় রক্তজবা।
টকটকে লাল রঙের এই জবা ফুল মা মনসার খুব পছন্দের, তাই রক্ত জবা ছাড়া মনসা পুজো সম্পূর্ণ হয় না। আরেকটি ফুলও মনসা দেবীর প্রিয় ফুল হিসেবে গণ্য হয়, সেটি হলো শালুক ফুল। মনসা দেবীর পুজোয় সাদা ও হলুদ রঙের ফুল নিবেদন করা শুভ বলে মনে করা হয় না। এবার জেনে নেওয়া যাক মা মনসার পছন্দের পাতাগুলি কি কি। পান পাতা। পান পাতা সতেজতা এবং সমৃদ্ধি নির্দেশ করে, তাই মনসা দেবীর পুজোয় পান পাতা ও সুপুরি নিবেদন করুন। এছাড়াও মনসা পুজোয় লাগে দূর্বা ঘাস, তুলসী পাতা, বেলপাতা। পুজোর ঘটে স্থাপন করা হয় আম্রপল্লব। কোনো কোনো জায়গায় পুজোর নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয় কলা পাতায়, আবার কোনো কোনো জায়গায় কচু পাতায়ও পুজোর নৈবেদ্য সাজিয়ে দেওয়া হয়। সব মিলিয়ে এই সাত রকম পাতাই মনসা দেবীর পুজোর অবিচ্ছেদ্য অঙ্গ। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।